বর্ষার মেঘ কেটে গেছে। টেরেসে গ্রামের বাড়ি থেকে আনা ধান শুকাচ্ছিলাম দুপুরবেলা। ছেলে ঘুম থেকে উঠে এসে পাশে বসল। দুজনে হাত দিয়ে ধান নাড়াচ্ছিলাম যাতে ভালো করে শুকায়। সোনালি ধানের গন্ধে চারপাশ ভরে উঠেছিল। ছেলে ধান নিয়ে খেলা করছিল, মাঝে মাঝে হাতে নিয়ে উঁচু করে ফেলছিল। সূর্যের আলো ধানের রং যেন আরও সোনালি দেখাচ্ছিল। আমি ব্যস্ত ছিলাম কাজে, তাই মনোযোগ দিচ্ছিলাম না তার দিকে। ছেলে হঠাৎ আমার হাতের উপর হাত রাখল। আমি চমকে তাকালাম। সে এক দৃষ্টে আমার দিকে তাকিয়ে এই কথাগুলো বলল। ধানের গন্ধে আমার চোখ ভারী হয়ে এল। এ কেমন কথা সে বলছে? নিজের মাকে বিয়ে করতে চায়? রক্তের সম্পর্ককে এভাবে দেখে? তুমি কি বলছ? আমি জিজ্ঞেস করলাম। এটা অস্বাভাবিক। আমি জানি মা, কিন্তু আমার মনের অবস্থাও অস্বাভাবিক। সে আমার হাত আরও শক্ত করে ধরল। আমি তোমাকে সেভাবে চাই যেভাবে একজন পুরুষ একজন নারীকে চায়। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম অনিন্দিতা মুখার্জি। আমার বয়স ৪২ বছর। আমার স্বামীর নাম অভিজিৎ মুখার্জি, বয়স ৪৫ বছর। আমাদের দুই সন্তান, অভিক আর দর্শনা। অভিক ১৯ বছর বয়সী, কলেজে পড়ে। দর্শনা ১২ বছর বয়সী, স্কুলে যায়। আমরা থাকি কলকাতার সল্টলেকে। একটা বড় ফ্ল্যাটে আমরা চারজন। আমার স্বামী একটা বড় কোম্পানিতে ম্যানেজারের কাজ করেন। আমি একটা কলেজে বাংলা সাহিত্যের অধ্যাপিকা। গত মাসের কথা। একদিন কলেজ থেকে ফিরে দেখি আমাদের সামনের ফ্ল্যাটে নতুন প্রতিবেশী এসেছে। ওদের সাথে দেখা করতে গেলাম। একটি পরিবার, স্বামী, স্ত্রী আর একটি ছেলে। ছেলেটির বয়স অভিকের মতোই। আমি ওদের সাথে আলাপ করলাম। স্বামী স্ত্রীর নাম শেখর আর শুভ্রা সেন। ছেলের নাম অর্পণ। অবাক করা ব্যাপার হল, ওরা যখন কথা বলছিল তখন আমার মনে হচ্ছিল আমি যেন ওদের আগে থেকেই চিনি। বিশেষ করে শেখরকে। ওর চোখের দৃষ্টি আমার মনে কেমন একটা অজানা স্মৃতি জাগিয়ে তুলল। আমি বারবার ভাবছিলাম, কোথায় দেখেছি এই মানুষটিকে? সেদিন রাতে অভিজিৎকে জিজ্ঞেস করলাম, তোমার কি মনে হয় আমরা এই লোকদের আগে কোথাও দেখেছি? অভিজিৎ বলল, না তো, আমি তো কাউকে চিনি না। কেন? না, এমনি জিজ্ঞেস করছিলাম। আমার মনে হয় আমি এই শেখরকে কোথাও দেখেছি, আমি বললাম। অভিজিৎ হাসল, তুমি তো সবাইকে চেনো বলে মনে কর। তোমার এই সমস্যা আছে কি? কথাটা আমি বেশি গুরুত্ব দিলাম না। ভাবলাম হয়তো আমার ভুল ধারণা। কিন্তু পরের দিন থেকেই আমার মনে হতে লাগল যে আমাদের ফ্ল্যাটে কেউ যেন লুকিয়ে থাকে। আমি যখন রান্নাঘরে কাজ করি তখন কেউ যেন আমাকে দেখছে। আমি যখন ঘরে একা থাকি তখন কেউ যেন আমার আশেপাশে ঘোরে।
আমি অভিজিৎকে কিছু বললাম না। ভাবলাম হয়তো আমি বেশি ক্লান্ত, তাই এসব ভাবছি। 3 দিন পরের ঘটনা। আমি সকালে ঘুম থেকে উঠে দেখি আমার ড্রেসিং টেবিলের সামনে একটা কাগজের টুকরো। তাতে লেখা, তুমি কি আমাকে চিনতে পারো? আমি চমকে উঠলাম। এটা কার লেখা? অভিজিৎ? না, এটা ওর হাতের লেখা নয়। ছেলে? না, ও এমন কেন করবে? মেজে? ওরও এমন করার কারণ নেই। আমি কাগজটা লুকিয়ে রাখলাম। কাউকে কিছু বললাম না। পরের দিন আবার একটা কাগজ পেলাম। এবার লেখা, আমি তোমাকে এখনও মনে রাখি গু। এবার আমি ভয় পেয়ে গেলাম। কে আমাকে এসব চিঠি দিচ্ছে? আর কেনই বা? এগুলো যদি নতুন প্রতিবেশী শেখরের লেখা হয়? কিন্তু সে কেন আমাকে এসব লিখবে? সে কি আমাকে চেনে? আমি কি তাকে চিনি? আমি ভাবলাম এবার অভিজিৎকে বলবো। কিন্তু তার আগে আমি নিজেই একটু খোঁজ নিতে চাইলাম। সেদিন বিকেলে আমি যখন একা ছিলাম, আমি শেখরদের ফ্ল্যাটে গেলাম। শুভ্রা দরজা খুলল। আমি বললাম, এই যে, কেমন আছো? শুভ্রা আমাকে ভেতরে ডাকল। বলল, ভালো আছি, তুমি এসো, চা খাবে? আমি বললাম, হ্যাঁ, ভালো হয়। শুভ্রার সাথে কথা বলতে বলতে আমি ঘরের চারদিকে তাকাচ্ছিলাম। কোথাও কিছু সন্দেহজনক দেখলাম না। অবশ্য শেখর বাড়িতে ছিল না। আমি শুভ্রাকে জিজ্ঞেস করলাম, তোমরা আগে কোথায় থাকতে? শুভ্রা বলল, আমরা দিল্লিতে থাকতাম। শেখরের চাকরি সেখানে ছিল। এবার ও এখানে ট্রান্সফার নিয়েছে গু। তোমরা কি আগে কখনো কলকাতায় এসেছিলে? না, এই প্রথম। আমি ভাবলাম, তাহলে আমি কি করে শেখরকে চিনব? আমি তো কখনো দিল্লি যাইনি। শুভ্রার কাছ থেকে বিদায় নিয়ে আমি বাড়ি ফিরলাম। কিন্তু আমার মনে প্রশ্ন রয়ে গেল। সেদিন রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছে, আমি আমার পুরনো অ্যালবাম দেখছিলাম। হঠাৎ আমি একটা ছবি দেখে থমকে গেলাম। ছবিটা আমার কলেজ জীবনের। আমি আর আমার বন্ধুরা একসাথে দাঁড়িয়ে আছি। কিন্তু ছবির একপাশে পিছনে একটি ছেলে দাঁড়িয়ে। সে আমাদের দিকে তাকিয়ে আছে। আমি ভালো করে তাকালাম। হ্যাঁ, এ তো শেখর, অবিকল শেখর। তবে সেই সময়ে ও ছিল অনেক ছোট, হয়তো 20-22 বছর বয়সী। আমি আবার ভালো করে ছবিটা দেখলাম। আমার পিছনে দাঁড়ানো ছেলেটি শেখর ছাড়া আর কেউ নয়। তবে কি শেখর আমাকে চেনে? আমার কলেজে পড়ত? নাকি আমাদের কলেজে আসত? কিন্তু আমি তো তাকে চিনি না। আমি ছবিটা লুকিয়ে রাখলাম। আমার বুকের ভেতর ধুকপুক করছিল। পরের দিন আবার একটা চিঠি পেলাম, আমি তোমার ঘরে আসতে পারি, তুমি কি আমাকে অনুমতি দেবে? এবার আমি প্রচণ্ড ভয় পেলাম। কে এই ব্যক্তি যে আমাকে এসব চিঠি লিখছে? এবং সে আমার ঘরে আসার কথা বলছে কেন?
এটা কি শেখরের চিঠি? সে কি আমাকে অনুসরণ করছে? সেদিন বিকেলে আমি অভিজিৎকে সব কথা বললাম। সে প্রথমে বিশ্বাস করল না, কিন্তু আমি যখন ওকে চিঠিগুলো দেখালাম তখন ও চিন্তিত হয়ে পড়ল। এগুলো কে লিখছে? অভিজিৎ জিজ্ঞেস করল। আমার সন্দেহ এটা হয়তো শেখরের লেখা, আমি বললাম। শেখর? নতুন প্রতিবেশী? কেন সে তোমাকে চিঠি লিখবে? আমি অভিজিৎকে সেই ছবির কথা বললাম। হতে পারে সে তোমার কলেজের কেউ, এখন তোমাকে চিনতে পেরেছে। কিন্তু এভাবে চিঠি লেখার মানে কি? সোজাসুজি তোমার সাথে কথা বলতে পারে না? আমি বললাম, আমি জানি না, কিন্তু এটা আমাকে ভয় দেখাচ্ছে গি। অভিজিৎ বলল, ঠিক আছে, কাল সকালে আমি শেখরের সাথে কথা বলব। সেদিন রাতে আমি ঘুমাতে পারছিলাম না। একবার মনে হচ্ছিল আমার ঘরে কেউ আছে, কেউ আমাকে দেখছে, কেউ আমার শ্বাস শুনছে। রাত 3:30টায় আমি ঘুম থেকে জেগে উঠলাম। বাথরুমে যাবার জন্য উঠলাম। ফিরে এসে দেখি আমার বালিশের পাশে আবার একটা চিঠি, আমি তোমার ঘরে ঢুকেছি, তুমি ঘুমের মধ্যে খুব সুন্দর দেখাচ্ছিল। আমি চিৎকার করে উঠলাম। অভিজিৎ ধরমট করে উঠে পড়ল। কি হয়েছে? সে জিজ্ঞেস করল। আমি কাঁপতে কাঁপতে চিঠিটা দেখালাম। অভিজিৎ চিঠিটা পড়ে মুহূর্তে উঠে দাঁড়াল। সে বাড়ির সবদিকে খুঁজে দেখল কেউ আছে কিনা। কেউ নেই। সে ছেলে মেয়েদের ঘরে গেল। ওরা ঘুমাচ্ছিল। আমি পুলিশে ফোন করছি, অভিজিৎ বলল। কিন্তু আমি বললাম, না, আগে শেখরের সাথে কথা বলো। যদি ওই হয় তাহলে ওকে সতর্ক করে দাও, যদি না হয় তাহলে সাবধান হওয়া যাবে। পরের দিন সকালে অভিজিৎ শেখরের ঘরে গেল, কিন্তু শেখর নাকি সকাল সকাল অফিসে চলে গেছে। অভিজিৎ শুভ্রার সাথে কথা বলল। মাঝপথে ফোন আসায় ও চলে এলো। কি হল? আমি জিজ্ঞেস করলাম। শেখর অফিসে গেছে। শুভ্রার সাথে কথা হল। ওর স্বামীর নাম শেখর চক্রবর্তী, আমাদের প্রতিবেশী। তোমার কলেজের যে ছবিতে যে ছেলেকে দেখেছ তার নাম কি জানো? আমি মাথা নাড়লাম। না, আমি ওকে চিনি না ঘি। তাহলে তুমি এত নিশ্চিত কি করে যে ওই ছেলেটা আর আমাদের প্রতিবেশী একই ব্যক্তি? আমি ভাবলাম, সত্যিই তো, এটা নিশ্চিত করার কি উপায় আছে? কিন্তু ওরা দেখতে যে একই রকম। আমি শুভ্রাকে জিজ্ঞেস করলাম, তার স্বামী কি কখনো কলকাতায় পড়তে এসেছিল? উত্তর হল না, অভিজিৎ বলল। তাহলে? আমি জিজ্ঞেস করলাম। তাহলে হয় তুমি ভুল দেখেছ, নয়তো আমাদের প্রতিবেশী ওই ব্যক্তি নয়।
যাই হোক, আমরা এখন পুলিশে খবর দেব গু। পুলিশ এলো। আমরা সব কথা বললাম। তারা বাড়ি খুঁজে দেখল, কিছু পেল না। তারা আমাদের সতর্ক থাকতে বলল এবং যে কোনো অস্বাভাবিক ঘটনা দেখলে জানাতে বলল। সেই রাতে অভিজিৎ অফিসে থাকতে হল বলে আমি আর ছেলেমেয়েরা বাড়িতে একা ছিলাম। আমরা একসাথে খাবার খেয়ে টিভি দেখছিলাম। অভিক হঠাৎ বলল, মা, আমার ঘরে একটা কাগজ পেয়েছি। আমি শিউরে উঠলাম। কি কাগজ? কেউ আমাকে চিঠি লিখেছে, অভিক বলল। কি লিখেছে? আমি জিজ্ঞেস করলাম, আমার বুক ধরফট করছিল। এই দেখো, অভিক একটি কাগজ দিল। আমি জানি তোমার মা কে। আমি জানি তুমি কে। কাগজে এই কথাগুলো লেখা ছিল। আমার পা কাঁপতে লাগল। আমি ফোন তুলে পুলিশে ফোন করলাম। তারপর অভিজিৎকে ফোন করলাম। সে বলল ওর ফিরতে দেরি হবে, আমাদের পুলিশের সাথে থাকতে। পুলিশ এলো। আমি তাদের চিঠিটা দেখালাম। তারা আবার বাড়ি খুঁজে দেখল, কিছু পেল না। একজন পুলিশ অফিসার আমাদের সাথে থাকল। রাত 10টায় অভিজিৎ ফিরল। ও এসে আমাদের সাথে বসল। পুলিশ অফিসার বললেন তারা আমাদের বাড়ির আশেপাশে নজর রাখবে। সেদিন আমরা সবাই একসাথে ঘুমালাম। কোনো ঘটনা ঘটল না। পরের দিন সকালে অভিজিৎ শেখরের ঘরে গেল। শেখর বাড়িতে ছিল। অভিজিৎ তার সাথে কথা বলল। ফিরে এসে আমাকে বলল, শেখর বলছে ও তোমাকে চেনে না, তোমাকে কোনো চিঠিও লেখেনি, ওর কোনো কারণ নেই তোমাকে বিরক্ত করার। তুমি কি বিশ্বাস করলে? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, ওর কথা সত্যি বলে মনে হচ্ছে। আর ও যদি মিথ্যে বলেও থাকে এখনও সতর্ক হয়ে যাবে, অভিজিৎ বলল। সেদিন সন্ধ্যায় অভিজিৎ প্রস্তাব দিল, চলো কয়েকদিন বাইরে ঘুরে আসি, তোমার মন ভালো হবে, আর এখানে সময় দিলে হয়তো ব্যাপারটা আরও পরিষ্কার হবে গু। আমি রাজি হলাম। আমরা পরের দিন দার্জিলিং যাওয়ার প্ল্যান করলাম। কিন্তু সেই রাতেই আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটল। রাত 1টা হবে। আমরা ঘুমিয়ে পড়েছি। হঠাৎ আমার ফোনে একটা মেসেজ এলো। আমি ঘুম ভেঙে ফোনটা দেখলাম। একটা অচেনা নম্বর থেকে মেসেজ, তোমার ছেলেকে দেখো গু। আমি ধরমট করে উঠে পড়লাম। অভিকের ঘরে ছুটে গেলাম। দেখি অভিক বিছানায় নেই। আমি পুরো ঘর খুঁজলাম, ও নেই। আমি চিৎকার করে উঠলাম। অভিজিৎ এবং দর্শনা ছুটে এলো। অভিক কোথায়? আমি কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করলাম। অভিজিৎ পুরো বাড়ি খুঁজে দেখল, অভিক কোথাও নেই। ও পুলিশে ফোন করল। এবার ওরা খুব দ্রুত এলো। আমি আমার ফোনে আসা মেসেজটা দেখালাম। পুলিশ বলল তারা খোঁজ করবে। ঠিক ততক্ষণে আমার ফোনে আরেকটা মেসেজ এলো, ছেলে আমার কাছে আছে, সে ভালো আছে।
চিন্তা করো না গে। আমি আবার কেঁদে উঠলাম। অভিজিৎ ফোনটা নিল এবং রিপ্লাই করল, কে তুমি? আমার ছেলেকে ফেরত দাও। কিছুক্ষণ পর উত্তর এলো, আমি তোমাদের ছেলে ফেরত দেব, কিন্তু তার আগে অনিন্দিতাকে আমার সাথে আসতে হবে। একা ইউ. অভিজিৎ আমার দিকে তাকাল। আমি কাঁপছিলাম। পুলিশ অফিসার বললেন, আমরা সঙ্গে যাব, আপনি চিন্তা করবেন না গিয়ে। আবার একটা মেসেজ এলো, পুলিশ নয়, শুধু অনিন্দিতা। সল্টলেক সেন্ট্রাল পার্কে আধা ঘন্টার মধ্যে। পুলিশ অফিসার বললেন, আমরা লুকিয়ে থাকব, আপনি নির্ভয়ে যান। অভিজিৎ বলল, না, আমি যাব না, খুব বিপদ হতে পারে গুই। কিন্তু আমি জানতাম আমাকে যেতেই হবে অভিকের জন্য। আমি বললাম, আমি যাব, আমাকে যেতেই হবে গু। আমি সাজপোশাক বদলে নিলাম। অভিজিৎ আমাকে জড়িয়ে ধরল। দর্শনা কাঁদছিল। পুলিশ ট্র্যাকিং ডিভাইস দিল আমাকে। আমি তা আমার জামার নিচে লুকিয়ে রাখলাম। রাত 1:30টায় আমি পার্কে পৌঁছালাম। চারপাশে কেউ নেই। কাছাকাছি পুলিশ আছে এটা জানি, কিন্তু ভয় করছিল। আমি পার্কের মাঝখানে দাঁড়িয়েছিলাম। হঠাৎ কে যেন পিছন থেকে আমার মুখে একটা কাপড় চেপে ধরল। আমি চিৎকার করতে গেলাম, কিন্তু পারলাম না। কিছুক্ষণের মধ্যে আমি অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল, দেখি আমি একটা অন্ধকার ঘরে আছি। আমার হাত পা বাঁধা। আমি চারপাশে তাকালাম। কোথায় আছি বুঝতে পারলাম না। একটু পরে ঘরের দরজা খুলল। একজন লোক ঢুকল। আলো কম থাকায় মুখ ভালো দেখতে পেলাম না। কে তুমি? আমার ছেলে কোথায়? আমি জিজ্ঞেস করলাম। লোকটি আরও একটু এগিয়ে এলো। এবার আমি তার মুখ দেখতে পেলাম। হ্যাঁ, এ তো শেখর, আমাদের প্রতিবেশী। শেখর, তুমি? আমার ছেলে কোথায়? আমি চেঁচিয়ে উঠলাম। শেখর এগিয়ে এসে আমার সামনে বসল। অনিন্দিতা, তুমি কি সত্যিই আমাকে চিনতে পারছ না? আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। আমি তোমাকে কিভাবে চিনব? তুমি আমাদের নতুন প্রতিবেশী। না, আমি তার চেয়ে অনেক বেশি। আমি সেই ব্যক্তি যাকে তুমি একসময় খুব ভালোবাসতে গু। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। কি বলছ তুমি? আমি তোমাকে কখনো ভালোবাসিনি। আমি তোমাকে চিনিও না গিয়ে। শেখর একটা ফটো দেখালো আমাকে। সেই ফটো আমি আর একজন ছেলে পাশাপাশি দাঁড়িয়ে আছি। ছেলেটির মুখ শেখরের মতোই। এটা কি? আমি এই ছেলেকে চিনি না, আমি বললাম। এটা আমি, অর্জুন, তোমার প্রথম প্রেমিক। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। আমার কখনো অর্জুন নামে কোনো প্রেমিক ছিল না। আমি অর্জুন দাশগুপ্ত। আমরা একই কলেজে পড়তাম। তুমি আমাকে খুব ভালোবাসতে, আমরাও ভালোবাসতাম। আমরা বিয়ে করার প্রতিশ্রুতিও দিয়েছিলাম একে অন্যকে।
আমি মাথা নাড়লাম। না, এটা সম্ভব নয়। আমার প্রথম প্রেমিক অভিজিৎ, যাকে আমি বিয়ে করেছি। আমার অন্য কোনো প্রেমিক ছিল না গিয়ে। শেখর বা অর্জুন যেই হোক হাসল। তুমি ভুলে গেছ, বা হয়তো এমনিতেই মনে নেই। কিন্তু আমরা দুজন কলেজের তৃতীয় বর্ষে প্রেমে পড়েছিলাম। আমরা একসাথে অনেক সময় কাটাতাম। তোমার বাবা মা জানত না। আমরা গোপনে দেখা করতাম। এমনকি আমরা একসাথে একটা ঘর ভাড়া নিয়েছিলাম, যেখানে আমরা সপ্তাহান্তে সময় কাটাতাম গ। আমি অবাক হয়ে শুনছিলাম। কিছুই মনে করতে পারছিলাম না। তারপর একদিন ঘরে ফিরে দেখি তুমি নেই। তোমার জিনিসপত্র নেই। কোনো চিঠি নেই। তুমি অদৃশ্য হয়ে গেছ। আমি তোমাকে খুঁজে পেলাম না। তোমার বাড়িতে গেলাম, কিন্তু তোমার পরিবার বলল তারা জানেন না তুমি কোথায়। তারা বলল তুমি পড়াশোনার জন্য বিদেশে গেছ। আমি কিছু বলতে পারছিলাম না। আমি কখনো বিদেশে যাইনি। আমি তোমাকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেলাম, কিন্তু কোথাও পেলাম না। আমি শেষে হাল ছেড়ে দিলাম। পড়াশোনা শেষ করে চাকরি নিলাম। শুভ্রাকে বিয়ে করলাম। কিন্তু সারা জীবন তোমাকে ভুলতে পারিনি গিয়ে। তারপর কয়েক মাস আগে আমি ফেসবুকে তোমার একটা ছবি দেখি। তুমি অভিজিতের সাথে একটা পার্টিতে। আমি চিনতে পারি তোমাকে। তোমার সম্পর্কে খোঁজ করি। জানতে পারি তুমি কলকাতাতেই থাকো, এই সল্টলেকে। আমি ঠিক করি তোমার কাছে ফিরে আসব। আমি দিল্লিতে চাকরি করতাম। আমি ট্রান্সফার নিলাম কলকাতায়। তোমাদের পাশের ফ্ল্যাট ভাড়া নিলাম গ। আমি অবাক হয়ে শুনে যাচ্ছিলাম। যতই শুনছিলাম ততই আমার মনে হচ্ছিল এ যেন একটা স্বপ্ন বা দুঃস্বপ্ন। আমি তোমাকে দেখে চিনতে পেরেছিলাম, কিন্তু তুমি আমাকে চিনতে পারোনি। আমি তোমাকে চিঠি লিখতে শুরু করলাম যাতে তুমি আমাকে মনে করতে পারো, কিন্তু তুমি আমাকে ভুলে গেছ। আমি হতাশ হয়ে পড়লাম। তখনই ঠিক করলাম তোমার ছেলেকে নিয়ে আসব, তাহলে তুমি আমার কাছে আসবে গু। অভিক, অভিক কোথায়? আমি চেঁচিয়ে উঠলাম। সে ভালো আছে। তাকে আমি আগের ঘরে রেখে এসেছি, যেখানে আমরা একসময় থাকতাম গে। আমি তোমাকে বিশ্বাস করি না। আমার ছেলেকে ফেরত দাও। আমি কখনো তোমার সাথে ছিলাম না গিয়ে। শেখর বা অর্জুন আবার একটা ফটো দেখাল। এবার আমি আর সেই ছেলে একটা ঘরে দাঁড়িয়ে আছি। আমাদের দুজনের হাসি মুখ। এটা কোথায় পেলে? আমি জিজ্ঞেস করলাম। এটা আমাদের ঘরে তোলা ছবি। আমরা ঢাকেশ্বরীতে থাকতাম। একটা ছোট ফ্ল্যাট ভাড়া নিয়েছিলাম। আমরা সেখানে প্রায় দেখা করতাম গ।
আমি মাথা নাড়লাম। না, এটা সম্ভব নয়। এটা জাল ছবি হবে। আরও এক ডজন ছবি আছে আমার কাছে। তোমার আর আমার, আমাদের গোপন সম্পর্কের সাক্ষী গো। আমি কি বলবো বুঝতে পারছিলাম না। এসব কি ঘটছে? আমি কি সত্যিই এই লোকটাকে চিনতাম? আমি কি সত্যিই এর সাথে একটা সম্পর্কে ছিলাম? আমি কেন কিছুই মনে করতে পারছি না? আমার কথা বিশ্বাস না হলে আমি তোমাকে সেই ঘরে নিয়ে যাব, যেখানে আমরা থাকতাম, যেখানে এখন তোমার ছেলে আছে কি? হ্যাঁ, আমাকে নিয়ে চলো। আমি দেখতে চাই আমার ছেলে ঠিক আছে কিনা, আমি বললাম। শেখর আমার হাত পা খুলে দিল। আমাকে একটা গাড়িতে তুলল। আমরা কিছুক্ষণ যাত্রা করলাম। গাড়ি থেকে আমি দেখলাম আমরা ঢাকেশ্বরীর দিকে যাচ্ছি। কিছুক্ষণ পর গাড়ি একটা অ্যাপার্টমেন্টের সামনে থামল। ঢাকেশ্বরীর একটা পুরনো বিল্ডিং। আমরা ভেতরে ঢুকলাম। শেখর আমাকে তৃতীয় তলায় নিয়ে গেল। সে একটা চাবি দিয়ে দরজা খুলল। ঘরে ঢুকেই আমি দেখলাম অভিক বিছানায় শুয়ে আছে। আমি ছুটে গেলাম ওর কাছে। অভিক, আমার বাবা, তুমি ঠিক আছো তো? অভিক আমাকে দেখে উঠে বসল। মা, তুমি এসেছ? আমি অভিককে জড়িয়ে ধরলাম। হ্যাঁ, আমি এসেছি। তুমি ঠিক আছো তো? তোমার কোনো ক্ষতি হয়নি তো? অভিক মাথা নাড়ল। না, আমি ঠিক আছি। উনি আমাকে কোনো ক্ষতি করেননি। আমাকে ভালো খাবার দিয়েছেন, টিভি দেখতে দিয়েছেন গু। আমি শেখরের দিকে তাকালাম। আমার ছেলেকে নিয়ে যেতে দাও। শেখর দরজার কাছে দাঁড়িয়েছিল। সে বলল, না, তোমাদের দুজনকেই এখানে থাকতে হবে, যতক্ষণ না তুমি সব মনে করতে পারো গু। আমি কখনো তোমার সাথে ছিলাম না। এই ছবিগুলো জাল। আমি কখনো এই ঘরে আসিনি গু। তাহলে দেখো কু। শেখর একটা আলমারি খুলল। সেখান থেকে একটা বাক্স বের করল। সে বাক্স খুলে ডজন ডজন ছবি বের করল। এগুলো সব আমাদের একসাথে তোলা ছবি। আমরা এখানে থাকতাম। আমরা একে অপরকে ভালোবাসতাম গে। আমি ছবিগুলো দেখলাম। সবগুলোতেই আমি আর সেই ছেলে। হ্যাঁ, সে ছেলেটি দেখতে শেখরের মতোই। আমরা হাসছি, কথা বলছি, একসাথে খাচ্ছি, টিভি দেখছি। এগুলো কি সত্যি, নাকি এগুলো সব ফটোশপ করা? আমি ঘরটা দেখলাম। মনে হচ্ছিল যেন আমি আগেও এখানে এসেছি। কিন্তু কবে? কিভাবে? শেখর আরও কিছু জিনিস দেখাল। আমার পুরনো চিঠি, আমার হাতের লেখা, আমার নামে রেজিস্টার করা সিম কার্ড, আমাদের দুজনের নামে একটা জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট। আমি সবকিছু দেখছিলাম, কিন্তু কিছুই মনে করতে পারছিলাম না। আমার মাথা ঘুরছিল। আমি কি সত্যিই এমন একটা জীবন থেকে পালিয়ে এসেছি? আমি কি সত্যিই এই লোকটাকে একসময় ভালোবাসতাম?
আমি কি সত্যিই সবকিছু ভুলে গেছি? ঠিক সেই সময় ঘরের দরজায় জোরে জোরে আওয়াজ হল। পুলিশ! দরজা খুলুন! শেখর চমকে উঠল। তারা কিভাবে জানল? আমি আমার জামার নিচে লুকানো ট্র্যাকিং ডিভাইসের দিকে তাকালাম। পুলিশ সারাক্ষণ আমাদের অনুসরণ করছিল। শেখর দরজার দিকে তাকাল। তার হাতে হঠাৎ একটা ছুরি দেখতে পেলাম। তুমি আমাকে ছাড়বে না, অনিন্দিতা। তুমি আবার আমাকে ছেড়ে চলে যাবে না গি। সে আমার দিকে এগিয়ে আসতে লাগল। আমি অভিককে জড়িয়ে ধরে পিছিয়ে গেলাম। শেখর, অর্জুন, যেই হও, ছুরিটা নামাও। আমাদের কথা বলতে দাও। আর কথা নয়। আমি আর কথা শুনতে চাই না। আমি তোমাকে ছাড়ব না। পুলিশ দরজায় ধাক্কা দিচ্ছিল। শেখর আমার দিকে ছুটে এল। আমি অভিককে সরিয়ে দিলাম। শেখরের ছুরি আমার হাতে লাগল। আমি চিৎকার করে উঠলাম। ঠিক সেই মুহূর্তে পুলিশ দরজা ভেঙে ঢুকল। শেখরকে ধরে ফেলা হল। আমাকে এবং অভিককে হাসপাতালে নিয়ে যাওয়া হল। আমার হাতে হালকা আঘাত লেগেছিল। ডাক্তার ব্যান্ডেজ বেঁধে দিলেন। পুলিশ অফিসার আমার কাছে এলেন। আপনার স্বামী অপেক্ষা করছেন। আমরা এই ব্যক্তিকে গ্রেপ্তার করেছি। সে অনেক অপরাধ করেছে, অপহরণ, হুমকি দেওয়া, আক্রমণ করা গু। ওকে, আমি জিজ্ঞেস করলাম, ও কি সত্যিই আমার পুরনো প্রেমিক? আমি কি সত্যিই ওকে চিনতাম? পুলিশ অফিসার বললেন, আমরা তার সম্পর্কে তদন্ত করছি। আমরা যতটুকু জানি তার আসল নাম অর্জুন দাশগুপ্ত। মানসিক রোগী। দিল্লিতে থাকত, সম্প্রতি কলকাতায় এসেছে। তার স্ত্রী বলেছে তার স্বামী অনেক দিন ধরে একটি মেয়ের কথা বলত, যার সাথে তার প্রেম ছিল। সে বলত মেয়েটি তাকে ছেড়ে চলে গেছে। সে কোথায় গেছে সে জানত না। কিন্তু সেই ছবিগুলো, সেগুলো আমার এবং তার একসাথে তোলা ছবি। আমরা অনেক ছবিগুলো পরীক্ষা করেছি। সবগুলোই ফটোশপ করা, অত্যন্ত দক্ষতার সাথে সম্পাদিত, কিন্তু তবুও জাল। সে আপনার একটা ছবি নিয়ে তার সাথে মন্টাজ করেছে গিউ। আর সেই ঘর, আমার নামে সিম কার্ড, আমাদের জয়েন্ট অ্যাকাউন্ট, সবই জাল। সে আপনার জীবনে ঢুকতে চেয়েছিল। সে আপনাকে ভয় দেখিয়ে তার জাল কথায় বিশ্বাস করাতে চেয়েছিল। আমি ধীরে ধীরে মাথা নাড়লাম। কিন্তু আমার মনে হচ্ছিল যেন আমি সেই ঘর চিনি, যেন আমি আগেও সেখানে গিয়েছি গু। ডাক্তার বলেছেন এটা ফ্যালস মেমোরি সিন্ড্রোম হতে পারে। যখন কেউ আপনাকে এত জোর দিয়ে বলে যে আপনি কিছু একটা করেছেন, আপনি ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করেন যে আপনি সত্যিই তা করেছেন। আমাদের সাইকিয়াট্রিস্ট আপনাকে সাহায্য করবেন গু। আমি আর কিছু বলতে পারলাম না। আমার মন থেকে একটা বোঝা নেমে গেল।
আমি কোনো অতীত জীবন থেকে পালাইনি। আমি কোনো অতীত প্রেমিককে ভুলে যাইনি। আমার জীবন যেমন ছিল তেমনই আছে। পুলিশ ফিরে যাওয়ার পর অভিজিৎ এবং দর্শনা ভেতরে এলো। আমরা একে অন্যকে জড়িয়ে ধরলাম। আমার চোখ থেকে অঝরে জল পড়ছিল। আমরা বাড়ি যাই, অভিজিৎ বলল। হ্যাঁ, চলো বাড়ি যাই, আমি বললাম। আমাদের নিজের বাড়ি। পরের দিন পুলিশ আরও তথ্য নিয়ে এলো। অর্জুন দাশগুপ্ত ওরফে শেখর চক্রবর্তী নামের এই ব্যক্তি একজন মানসিক রোগী, যে তার জীবনের একটা বড় অংশ মানসিক হাসপাতালে কাটিয়েছে। সে একজন ডেঞ্জারাস সাইকোপ্যাথ। দিল্লিতে তার কোনো চাকরি ছিল না। সে অনেক দিন থেকেই বেকার। শুভ্রা তার স্ত্রী নয়, বোন। অর্পণ তার ছেলে নয়, ভাগ্নে। তারা অর্জুনকে সাহায্য করতেই কলকাতায় এসেছিল। কিন্তু অর্জুনের ওষুধ খাওয়া বন্ধ করার পর তার অবস্থা আবার খারাপ হয়ে যায়। সে ফেসবুকে আমার ছবি দেখে মনে মনে একটা কাহিনী গড়ে তোলে যে আমি তার পুরনো প্রেমিকা, যে তাকে ছেড়ে চলে গেছে। সে আমাকে ফিরে পেতে চায়। তাই সে কলকাতায় আসে, আমাদের পাশের ফ্ল্যাট ভাড়া নেয় এবং সেই ভয়ঙ্কর পরিকল্পনা শুরু করে। শুভ্রা পুলিশকে বলেছে ওর ভাইজের এ অবস্থা সে জানত না। সে ভেবেছিল ওর ভাই ভালো আছে। ও জানত না যে অর্জুন ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছে। 3 দিন পর আমরা দার্জিলিং যাত্রা করলাম। আমাদের পরিকল্পনা অনুযায়ী আমরা সপ্তাহ খানেক সেখানে।